আমাকে এইবার যদি ভোটে জেতাও ডবল ডবল রোড হবে। বাবা বিনোদ, তোমার পায়খানার সিট লাগছে না? যাও, পরের মাসে তোমার বউয়ের ব্যাংকের অ্যাকাউন্টে দুখানা লকি ঢুকে যাবে।
ওই বিধায়ক আমাদের গ্রামে এসে বম বাহাদুরের পায়রা মেরে দিয়ে চলে গেছে। ও কি ভেবেছে আমি ছেড়ে দেব? আমি অত সহজে ছাড়ার মানুষ না, আমি ছেড়ে কথা বলবো না।
কালকে গিয়ে এই ফর্মটা জমা করে আসো। প্রত্যেক মহিলা পরের মাস থেকে মাসে চারটে করে লকি পাবে। বাবা বিনোদ, তুমি একটা কাজ করো, আমার দলে চলে আসো, তোমাকে একটা কলেজের ছাত্র পরিষদের নেতা বানাবো।
কি হয়েছে? প্রহ্লাদ চা লকি দিতে গিয়ে ধরা পড়েছে? প্রহ্লাদ চার সাথে আমাদের পার্টির কোনো সম্পর্ক নেই। আমরা প্রহ্লাদ চা কোনোদিন ছিলই না আমাদের সাথে, প্রহ্লাদ চা কোনো সম্পর্ক নেই বাবা। আমরা কোনো ওরকম লকি চুরি করা, মানে লকি টেবিলের তলা দিয়ে লকি নেওয়া মানুষকে আমরা সমর্থন করি না। ও আমাদের দলে ছিল না কোনোদিনও। এ বিল্টু, তোর গ্রামে কারেন্ট নেই, তোকে অন্ধকারে পড়াশোনা করতে হচ্ছে। অত কষ্ট করতে হবে না বাবা, যা, আমি পাস ফেল সব তুলে দিচ্ছি, যা গিয়ে খেল, যা যা ক্রিকেট খেল, যা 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 যা।
সব বন রাখাসের চক্রান্ত। ও কি বলে, আলহুয়া মিটিং, মিটিং করেই আমি এত কিছু করেছি, মানে করেছি কিছু একটা।
এ বাবু বম বাহাদুর, যাও, তোমার জন্য একটা পায়রাশ্রী আমি বের করছি, ঠিক আছে? পরের মাস থেকে তুমি একটা পায়রাশ্রী পেয়ে যাবে, ঠিক আছে? সচিবজি, এই বিনোদের বাড়িতে একটা নোটিশ পাঠাও তো। ওকে বললাম আমাদের দলে যোগ দিতে, দলে তো যোগ দিলই না, উল্টে আমাদের বিরুদ্ধে কথা বলছে। একটা পটাশ করে একটা নোটিশ পাঠাও তো, লকিতে বেঁধে পাঠাও।